Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে একটি মালায়ালামের ক্রাইম থ্রিলার ফিল্ম নিয়ে, সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার ফিল্ম, যেটার নাম হচ্ছে বোগেনভিলে, স্টারিং Fahadh Fassil. তো এই ফিল্মটা অক্টোবর মাসে রিলিজ হয়েছিল, ঠিক আছে, থিয়েটারে রিলিজ হয়েছিল এই ফিল্মটা। তারপরে এই ফিল্মটা এখন ফাইনালি ওটিটি রিলিজ হয়ে গেছে। তো এই ফিল্মটা ফাইনালি দেখলাম, কেমন লাগলো এই সাইকোলজিক্যাল থ্রিলার ফিল্মটা, যেটার নাম হচ্ছে বোগেনভিলে। তো এই ফিল্মটা নিয়ে কথা বলবো, চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো এই সাইকোলজিক্যাল থ্রিলার ফিল্ম? এই ফিল্মটা আমার কাছে একটা বেশ ভালো, খুব একটা মানে সাসপেন্স থ্রিলার ফিল্ম যদি আমি বলি, এই ফিল্মটা আমি সেখানে রাখবো। যদিও এই ফিল্মটা মানে কিছুটা পোর্শন আমি প্রেডিক্টেবল ছিল আমার কাছে, ক্লাইম্যাক্সটা যেটা হয়েছিল এই ফিল্মটায় আছে, সেটা কিন্তু আমার কাছে অনেকটা টাইম আমার প্রেডিক্টেবলের মানে প্রেডিক্ট করতে পারতাম আমি, ঠিক আছে, মানে খুব ইজিভাবে আমি প্রেডিক্ট করেছিলাম। অ্যাট the same time মানে আমি বলবো না যে আমি পুরোটা প্রেডিক্ট করেছিলাম, মানে আমি কাইন্ড অফ এটা অনেকটাই প্রেডিকশান করেছিলাম যে এই ফিল্মটার ক্লাইম্যাক্সে আমরা কিছু এরকম সারপ্রাইজ দেখতে পেতে চলেছি, এবং সেটাই কিন্তু আমরা দেখতে পাই ফিল্ম ক্লাইম্যাক্সে এসে। কিন্তু এই ফিল্মটা স্টার্টিংয়ে যেভাবে স্টার্ট হয়, তারপর থেকে যেভাবে এগোতে চায়, আমরা সকলেই জানি মালায়ালাম ফিল্ম খুব স্লো পেস, ঠিক আছে, মালায়ালাম থ্রিলার ফিল্মও যদি আমি কথা বলি খুব স্লো পেস, তারা খুব আস্তে আস্তে ব্যাপারটাকে বিল্ড করে। আপনারা যদি কিছুদিন আগেই রিলিজ হওয়া একটা ফিল্ম দেখেন কিষ্কিন্ধা কান্দাম, তো সেই ফিল্মটা যারা দেখে দেখেছেন অলরেডি, তারা কিন্তু এই বোগেনভিলে ফিল্মটা দেখার সময় সেই ফিল্মটার কথা অনেকবার মনে করাবে। কারণ এই ফিল্মে একটা ক্যারেক্টার আছে যার কিনা ওই সেম ওই যে ওইখানে যে ট্রমাটা ছিল কিষ্কিন্দাম কান্দামে, সে এই ফিল্মটাতেও কিন্তু সেরকম একটা ক্যারেক্টার আছে, এবং সেই ক্যারেক্টারটা নিয়েই কিন্তু পুরো ফিল্মটা, এবং আপনাকে অনেকটা পোর্শন আপনার ওই ফিল্মটার কথা মনে করাবে কিষ্কিন্ধা কান্দামের কথা এই ফিল্মটা যখন আপনি দেখতে বসবেন। এবং এই ফিল্মেও সেম যে মেন স্টোরিটা, মেন প্লটটা, সেই প্লটটা আসতে অনেকটা টাইম নেয় এবং খুব স্লো পেসভাবে এবং কিছু অন্য ধরনের অন্য কিছু দেখাচ্ছে, ঠিক আছে, মানে যেখানে আমরা ভাবছি যে কী হতে চলেছে, কী অ্যাকচুয়ালি ফিল্মটা কী, যারা জেনারেল অডিয়েন্স যারা এই ফিল্মটা দেখতে বসবে, মানে এক ধরুন টিভিতে চালিয়েছে হচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি এই ফিল্মটা কী ফিল্ম। যারা সিনেফাইলস বা যারা সিনেমা মুভি বাফ, ঠিক আছে, তারা তো সব কিছু সার্চ করে রিসার্চ করেই দেখতে বসবে, কিন্তু একটা আম পাবলিক, ঠিক আছে, যখন এই ফিল্মটা দেখবে তার না বোরিং লেগে যাবে। মানে ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যারেক্টার আছে, সে এরকম, তার কিছু এরকম কন্ডিশন আছে, তার হাজব্যান্ড তাকে এই করছে, মানে এতটা খেয়াল রাখছে, কিন্তু মেন আমাদেরকে দেখাতে কী চাইছে সেই জিনিসটা কিন্তু অনেকটা পরে আসে, এবং সেই জিনিসটা যখন আসে সেখানে সেই জিনিসটাও কিন্তু খুব একটা হেভিভাবে কিছু থ্রিল প্রোভাইড করে না। ফিল্মটা যেরকম আস্তে আস্তে মালায়ালাম ফিল্মের মালায়ালাম থ্রিলার ফিল্ম যারা দেখেছেন বা যারা দেখেন, মানে যারা বেশি পরিমাণে সিনেমা দেখেন, তারা জানবে যে মালায়ালাম ফিল্ম খুব স্লো পেসভাবে এগোতে থাকে এবং মেন যে প্লটটা সেটা আসতে অনেকটা টাইম নেয়। তারপরে মেন প্লটে চলে আসলেও তারা কিন্তু মানে একটা সেই রাতসাসানের মতো যেরকম একটা বিশাল কিছু থ্রিল প্রোভাইড করছে এরকম না, তারা খুব ছোটো ছোটো জিনিস আস্তে আস্তে বিল্ড করতে থাকে এবং ক্লাইম্যাক্সটা তারা যেটা ডিজাইন করে সেইটা মানে মানুষকে চমকে দেয়, যেটা আমরা কিষ্কিন্ধা কান্দামে দেখেছিলাম। এখানেও কিন্তু ঠিক সেরকম টাইপের এক টেমপ্লেট ফলো করা হয়েছে। মানে এখানেও অনেকটা টাইম বিল্ড বিল্ড করছে স্টোরিটাকে, তারপরে মেন প্লটে ঢুকছে। মেন প্লটে ঢোকার পরেও কিন্তু আমাদের কিছু হেভি কিছু জিনিস প্রোভাইড করছে না, যে বিশাল ব্যাপক সাসপেন্স, ব্যাপক থ্রিল, এরকম না। কিন্তু ফিল্মটা যত শেষের দিকে যাচ্ছে তখন কিন্তু আমরা আস্তে আস্তে ফিল্মটার মেন ব্যাপারটা দেখতে পাচ্ছি এবং যারা একটু সিনেফাইলস তারা কিন্তু বুঝতে পেরে যাবে যে এর ক্লাইম্যাক্সটাই অ্যাকচুয়ালি হয়তো এরকম কিছু একটা সারপ্রাইজ থাকবে। যেরকম আমি ভিডিও শুরুতেই বললাম যে আমি কিন্তু অনেকটা টাইম এটা প্রেডিক্ট করতে সক্ষম হয়েছিলাম যে এইখানে কিন্তু আমরা এরকম কিছু দেখতে পেতে চলেছি এবং এই ক্যারেক্টারটাকেই আমরা এই হিসাবে দেখতে পাবো। কিন্তু আবার মানে একটা টাইমে মনে হচ্ছিলো যে না, মালায়ালাম ফিল্ম ঠিক আছে, হয়তো কিছু চেঞ্জেস করতেও পারে, কিন্তু বেশিরভাগ আমি সিওরিটি আমার এটাই ছিল ওই জিনিসটার ওপর যেটা আমরা ক্লাইম্যাক্সে দেখতে পাই। এবং আপনারা যখন এই ফিল্মটা দেখবেন আপনারা বুঝতে পেরে যাবেন যে আমি কোন জিনিসটার কথা বলছি। তো ক্লাইম্যাক্সে যখন আমরা সেই জিনিসটা দেখছি সেটা কিন্তু একটা যারা আম পাবলিক, জেনারেল অডিয়েন্স, তাদের কিন্তু ব্যাপকভাবে সেই জিনিসটা চমকাবে এবং পুরো ফিল্মটার যেরকমভাবে ক্যারেক্টার দুটোর মধ্যে বন্ডিং, সেখানে যেরকম মানে একটা দেখিয়েছে জিনিসটাকে, ইমোশানসটা দেখিয়েছে, সেটা কিন্তু খুব সুন্দর। এবং আম পাবলিক, একটা জেনারেল অডিয়েন্স, তারা কিন্তু কোনোভাবে ধরতেই পারবে না যে এই জিনিসটা এরকম হতে পারে। কিন্তু একটা টাইমের পর তারা যখন সেই জিনিসটা দেখবে না, তাদের মধ্যে কিন্তু সেই রাগটা চলে আসবে, ঠিক আছে। এবং এইখানে মানে এই যে ক্যারেক্টারটা যেটার কথা আমি বলছি, যেটা আমি পুরো স্পয়লার দিতে চাই না, মানে আপনারা ফিল্মটা দেখলে বুঝতে পারবেন, সেই ক্যারেক্টারের উপরে কিন্তু মানে যারা জেনারেল অডিয়েন্স তারা কিন্তু রাগ ধরবে। যেহেতু আমরা সিনেফাইলস বা যারা একটু সিনেমা বিশাল পরিমাণে দেখে তারা প্রচুর রকম থ্রিলার এক্সপ্লোর করেছে, ঠিক আছে, তারা বিশাল রকম কাজ দেখেছে, তাই জন্য তাদের কাছে কিন্তু অনেকটা প্রেডিক্টেবল ছিল গল্পটা। এবং এই বোগেনভিলিয়া ফিল্মটা ওই জন্যই হয়তো বক্স অফিসে সেই লেভেলে কিছু হিট করতে পারেনি যেটা একটা মানে আমাদের মঞ্জুমাল বয়েস করেছে বা যেটা একটা আমাদের কিষ্কিন্ধা কান্দাম যেরকম করতে পারে সেই রকম লেভেলের কিন্তু হিট করতে পারে না বোগেনভিলিয়া। কিন্তু আমার কাছে ফিল্মটা যথেষ্ট একটা ভালো ফিল্ম এবং যারা জেনারেল অডিয়েন্স দেখবে তাদের কাছেও এই ফিল্মটা কিন্তু একটা ব্যাপক ফিল্ম মনে হতে পারে, কারণ তারাও যে জিনিসটা দেখবে সেটার জন্য কিন্তু তারা রেডি ছিল না। কারণ প্রথম থেকে যে জিনিসগুলো আমাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে, মানে সেইগুলো কোনোদিনই আমাদের বিশ্বাস হবে না যে এরকমও হতে পারে। এবং তো এখানে যেরকম সাইকোলজিটাকে সাইকোলজিটাকে যেভাবে এক্সপ্লোর করেছে, যেভাবে তার ব্রেনের মধ্যে নিয়ে ডিরেক্টর দেখিয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু বেশ ব্যাপক। এবং মাঝে মাঝে আমরাও কনফিউজ হচ্ছি অ্যাকচুয়ালিতে কী বলতে চাইছে, কী করতে চাইছে, কী দেখাতে চাইছে আমাদেরকে ডিরেক্টর। এবং এই যে ডিরেক্টর Amal neerad, তার আমি এর আগে একটাই ফিল্ম দেখেছি, যেটা হচ্ছে মামুটিকে নিয়ে কাইন্ড অফ গডফাদার থেকে ইন্সপিরেশন নিয়ে বানানো একটা ফিল্ম, যেটার নাম হচ্ছে ভীষ্মা পার্বম। সেই ফিল্মটা আমি দেখেছিলাম। তো আমার খুব একটা আহামরি কিছু এক্সপেকটেশান ছিল না, কিন্তু যেহেতু এই ফিল্মে Fahadh Fassil ছিল এবং ফিল্মের যে পোস্টারটা সেটা আমায় খুব অ্যাট্রাক্ট করেছিল, তাই জন্য এই ফিল্মটা দেখার জন্য আমি বেশ এক্সাইটেড ছিলাম। কিন্তু এই ফিল্মে ফাহাদ ফাসিলকে নিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি Fahadh Fassil যে ওই লেভেলের একটা হিরো, ওই লেভেলের একটা মানে অ্যাক্টার, তাকে কিন্তু সেই হিসাবে এখানে ইউজ করা হয়নি, ঠিক আছে। কিন্তু ফাহাদ ফাসিলের এটা সবসময় Fahadh Fassil দেখিয়ে যাচ্ছে যে কোনো সিনেমায় বলুন, যে তার রোল ছোটো থাক কি বড় থাক, সে সবসময় ওটা দেখে না। আমি প্রত্যেকটা সিনেমায় তাকে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিতে পারি। যদি রজনীকান্তের ভেট্টায়ন সিনেমাটাতে বলি, সেটাতে কিন্তু ওর তার কিন্তু খুব একটা হেভি রোল ছিল না, কিন্তু তাও সে সেই ফিল্মটাকে সাইন করেছে। পুষ্পা টুয়ে যদি আমরা দেখি, তার কিন্তু রোল হেভি ছিল না, সেই ক্যারেক্টারটা কিন্তু মানে প্রচুর পরিমাণ অপমান হয়েছে ফিল্মটার উপরে, তাও কিন্তু Fahadh Fassil সেটা করতে রাজি হয়েছে। সেম কিন্তু বোগেনভিলাতেও আমরা দেখতে পাচ্ছি যে Fahadh ফাসিলের কিন্তু রোল খুবই কম পরিমাণে এবং তার ক্যারেক্টারটা বিশাল কিছু করছে না, কিন্তু তাও কিন্তু Fahadh Fassil এটার জন্য রাজি হয়েছে। এবং এই যে ডিরেক্টর, সে কিন্তু এটা শিওর ছিল যে Fahadh Fassilকে যদি আমি ফিল্মটায় নিই, ওই যে মুখটা যেটা দেখে অডিয়েন্স আসবে সেটা কিন্তু এই ফিল্মটাকে একটা সুপারহিট ফিল্ম বানিয়ে যাবে। কিন্তু মানে আলটিমেট আমি বলবো মানে খুব এক, যেহেতু এই ফিল্মটার বাজেটও হেভি না, সেই হিসাবে দেখতে গেলে একটা অ্যাভারেজ ফিল্ম, একটা ঠিকঠাক বেশ ভালো একটা ফিল্ম আমি বলতে পারি। আমি বলতে পারি না যে একটা কিষ্কিন্ধা কান্দাম লেভেলের বা একটা মানে এর আগেও ওই যে একটা ফিল্ম এসেছিলো তামিলের অনেকগুলো ফিল্ম আছে, বা রাক্ষসান টাইপের, বা আমি আর কি বলবো মানে এই কিছুদিন আগে একটা মালায়ালামের ফিল্ম এসেছিলো, নামটা ভুলে যাচ্ছি আমি, ওই টাইপের না, ঠিক আছে। মানে সেই ফিল্মগুলোর একটা আলাদা লেভেল আছে। কিষ্কিন্ধা কান্দামে আপনি যদি দেখেন বিশাল স্লো পেস, আমাদেরকে অন্যই কিছু দেখাচ্ছে, ঠিক আছে, মানে একটা ওই যে মিসকনসেপ্ট যেটাকে বলে, ঠিক আছে, সেই জিনিসগুলোকে আমাদের বেশি দেখানো হচ্ছে। কিন্তু লাস্টে ক্লাইম্যাক্সে যেটা আমরা দেখতে পাই সেটা কিন্তু বিশাল লেভেলে চমকানো। কিন্তু এই ফিল্মটার বোগেনভিলাতে আমরা কিন্তু যে জিনিসটা দেখতে পাচ্ছি থ্রিল, ঠিক আছে, এখানে একটা মানে মার্ডার হচ্ছে, সেই মার্ডারটা ইনভেস্টিগেশন করছে এবং মার্ডারটা কে করেছে, এবং মার্ডারগুলোকেও যদি খুব একটা হেভিভাবে দেখাতো সেখানে ব্যাপার ছিল, মার্ডারগুলোকেও খুব সারফেস লেভেলে দেখানো হয়েছে যে একটা সাইকো সাইকো কিলার আছে, সে এই খুনগুলোকে করছে এবং তার পেছনে মোটিভ কী সেটা আমরা সেই ক্যারেক্টারটার মাধ্যমেই দেখতে পাচ্ছি। তাই জন্য এখানে যেটা সাইকোপ্যাথ তার যে বিশাল পরিমাণে কিছু একটা হেভি ডেঞ্জারাস ভাইবস দিচ্ছে সেটা না, কিন্তু সে যে একজনের একটা ক্যারেক্টারের সাথে তার যে বন্ডিংটা সেই সেই লেভেল থেকে কিন্তু তার যে সাইকোপ্যাথটা সে যেভাবে তাকে ইউজ করছে সেইটা কিন্তু বেশ ব্যাপক, সেইটা কিন্তু খুব হিট করে। কিন্তু বাকি ওভারঅল ফিল্মটা অ্যাকচুয়ালি ক্রাইম থ্রিলার ফিল্ম হিসাবে যদি আমি দেখি, সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার ফিল্ম, সেই হিসাবে কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু না, কিন্তু অ্যাট the same time ফিল্মটা কিন্তু কোথাও খারাপ না, একটা পয়েন্টটা খারাপ না, ফিল্মটা কিন্তু দেখতে যথেষ্ট একটা এঙ্গেজিং স্ক্রিন প্লে আছে এবং তার সাথে সাথে ফিল্মটাতে যেসব জিনিসগুলো এলিমেন্টসগুলো আমাদের দেখানো হয় সেগুলোর সাথে কিন্তু আমরাও একটা কাইন্ড অফ ইনভেস্টিগেশন করতে মানে ঢুকে পড়ি ফিল্মটার মধ্যে, যে আমরা দেখছি এই জিনিসগুলোকে আমাদের সামনে রাখা হচ্ছে, তাহলে কী হতে পারে, কী হচ্ছে, আমরাও সেই জিনিসটাকে নিয়ে ইনভেস্টিগেট করি এবং লাস্টে আমরা যেটা দেখতে পারি, যারা একটু মুভি দেখে তারা বুঝতে পেরে যাবে যে ক্লাইম্যাক্সটা আমরা কী দেখতে পেতে চলেছি। যারা একটু জেনারেল অডিয়েন্স, আম পাবলিক, যারা খুব একটা সিনেমা দেখে না, তাদের কাছে কিন্তু এটা ব্যাপক একটা টুইস্টে পরিণত হবে। তো আমার কাছে বোগেনভিলা ফিল্মটা খুবই একটা মানে মানে কি বলবো আমি অ্যাভারেজ থেকে ওপরে রাখবো, আমি অ্যাবোভ অ্যাভারেজ, কিন্তু ভালো ডিসেন্ট একটা ফিল্ম। কোথাও এই ফিল্মটা আমি খারাপ দেখতে পাইনি, ঠিক আছে। এবং যেহেতু একটু সিনেমা আমরা দেখি তাই জন্য এই ফিল্মটার যে কনসেপ্টটা, মানে এই ফিল্মটা যেটা দেখাচ্ছে টুইস্টটা, সেটা আমার জন্য খুব একটা হেভিভাবে ওয়ার্ক করেনি, কিন্তু ভালো সিনেমাটা ভালো, কিন্তু যথেষ্ট একটা ভালো ওয়াচেবল সিনেমা, খুব এঙ্গেজিং ওয়েতে চলতে থাকে ফিল্মটায়। পারফরমেন্স অনুযায়ী আমি যে মেয়েটার কথা বলি, এখানে যে অ্যাক্ট্রেসটা আছে তার নাম আমি বলছি, এখানে যে অ্যাক্ট্রেসটা আছে সে তার নাম হচ্ছে এখানে জ্যোতিমাই, ঠিক আছে, মানে জ্যোতির্মাই তার নাম এখানে। তো আমার তার কাজ বেশ ভালো লেগেছে, সে নিজের জায়গায় দারুণ পারফরমেন্স দিয়েছে। এখানে যে আমাদের আর যে এখানে মেন আমাদের বলা যায় কাইন্ড অফ অ্যান্টাগনিস্ট, সে হচ্ছে তার নাম হচ্ছে কুঞ্চাকো বোবান, ঠিক আছে, তার কাজও বেশ ভালো। Fahadh Fassil তার রোলটা সবথেকে বেকার দিয়েছে তাকে, তার পারফরমেন্স এই সিনেমাটাতে সেরকম না, এবং তার ক্যারেক্টারটাকে লেখাই হয়েছে ওইভাবে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে বোগেনভিলা ফিল্মটা আমার কাছে কিন্তু একটা ওয়ান টাইম ওয়াচ, ভালো ডিসেন্ট, একবার দেখা যায়, ঠিক আছে, সেরকম একটা ফিল্ম। খুব হাই এক্সপেকটেশন নিয়ে ফিল্মটা দেখতেও বসাটাও খারাপ, আবার ফিল্মটা কিন্তু কোথাও একটুও খারাপ না, ঠিক আছে। ফিল্মটা যথেষ্ট এঙ্গেজিং স্ক্রিন প্লের সাথে চলতে থাকে আমার কাছে আমি একবার দেখেছি, দেখলাম ভুলে গেলাম, এরকম টাইপের একটা ফিল্ম। রিপিট ভ্যালু আমার কাছে এই ফিল্মটার আমি বলবো নেই, কিষ্কিন্ধা কান্দামের আছে, এই ফিল্মটা নেই। তো আপনাদের কি বক্তব্য, কি মতামত অবশ্যই এই ফিল্মটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা যারা বোগেনভিলিয়া অলরেডি দেখে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য। যারা এখনো দেখেননি দেখবেন বা জন্য অবশ্যই গিয়ে দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কি রিয়াকশন, কি মতামত, কি বক্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।